আজ দুপুর একটায় DYFI এর ডাকে মুর্শিদাবাদের DM অফিস অভিযান শুরু হয়। মিছিল শুরু হয় শহরের বিভিন্ন এলাকা থেকে। অভিযানের মূল দাবি ছিল জেলা জুড়ে আবাস যোজনায় দুর্নীতির প্রতিবাদ, পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর ব্যবস্থা, একশো দিনের কাজ প্রকল্প পুনরায় চালু করা,
টোটো চালকদের প্রশাসনিক হয়রানি বন্ধ, আইসিডিএস নিয়োগ দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্ত। ডিএম অফিসের সামনে উত্তেজনার সৃষ্টি হয় এবং অভিযানের সময় পুলিশের সঙ্গে DYFI কর্মীদের ধস্তাধস্তি হয়। যুবকর্মীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ষোলো জন কর্মীকে গ্রেপ্তার করে।
গ্রেপ্তার হওয়া কমরেডদের মুক্তির দাবিতে DYFI বহরমপুর বাসস্ট্যান্ড ও থানার সামনে অবস্থান বিক্ষোভ চালায়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড আকবর আলী। প্রতিবাদের চাপে অবশেষে পুলিশ গ্রেপ্তার হওয়া কর্মীদের নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয়।
পুলিশ যত পারবে, পুলিশ যত পারবে, পুলিশ যত পারবে। আপনারা পুলিশের প্রশাসন।